ছাত্র শিবিরের নবীনবরণ অনুষ্ঠানের প্রস্তুতি চলাকালে ছাত্রদলের হামলার অভিযোগ পাওয়া গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সাইকে বিএনপির গুন্ডারা অ্যাটাক করে তাকে আহত করেছে। সে খুবই খুবই অসুস্থ, তার কথা
8:30টার দিকে তিনি ইন্তেকাল করেছেন। মৃত্যুতে খুবই ব্যথিত।
আমাদের সহপাঠী সহযোদ্ধাকে বর্বর হামলা চালায়।
আমার এই নিউজগুলোতে বিএনপির অনেক ভাইরা রাগ হন, গোসা হন।
ডাকসু নির্বাচনে ভোট চুরি করে জিতেছে সাদিক কায়েম, জামাতকে হুঁশিয়ারি দিয়ে বললেন বেগম খালেদা জিয়া।
এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনের মধ্যে।
দর্শক, ডাকসুতে নির্বাচিত হয়েছে বিভিন্ন জায়গায় জামাত কিন্তু নির্বাচিত হয়, এজন্য মানে জামাতের উপর কিন্তু বিএনপি অনেকটাই খেপা। আমরা ইতিমধ্যে তাদের বক্তব্য সহকারে বিভিন্ন মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। কিন্তু এজন্য একজন মানুষকে হত্যা করে ফেলা, এটা আপনি কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন? পুরো ভিডিও না টেনে দেখুন, সরাসরি আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সেই ভিডিও ফুটেজ। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে অনুরোধ থাকলো, এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে স্ক্রিন থেকে আমরা বিস্তারিত ফুটেজগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ব্যাপক সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। এ ঘটনায় জামাতের অভিযোগ, স্থানীয় মাদ্রাসা মসজিদে শিবিরের বৈঠকে ছাত্রদল হামলা চালায়। অন্যদিকে বিএনপির দাবি, ওই বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় প্রতিবাদ থেকেই সংঘর্ষের সূত্রপাত হয়। স্থানীয় সূত্র জানায়, দুই দলের সংঘর্ষে আহতদের মধ্যে বিএনপির যুবদল নেতা নয়নমণি ও কয়েকজন ছাত্রদল কর্মীসহ শিবিরের বাঁশখালী উত্তর শাখার সেক্রেটারি আসগর হোসাইন ও জামায়াত কর্মী রাকিব চমেক হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। মঙ্গলবার রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত টানা কয়েক দফায় এই সংঘর্ষ চলে। বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলামের নেতৃত্বে পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। থানা পুলিশ জানায়, এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ করেনি, তবে এলাকা পুলিশের
এই প্রোগ্রাম মিটিং আমার এখনো মনে আছে। তো ওনারা জামাতের রাজনীতি না বুঝা, জামাতের রাজনীতি সম্পর্কে ক্লিয়ার না হইয়া, জামাতের কারা কারা রাজনীতি করে, শিবির কারা কারা করে এটা না যায় না, তো ওনারা জোটে কিভাবে গেল? তখন ছাত্রদলের সভাপতি ছিল আজিজুল বারী হেলাল এবং ছাত্র শিবিরের সভাপতি ছিল শফিকুল ইসলাম মাসুদ। তো আপনি আজিজুল বারী হেলাল ভাইকে ডাইকে জিজ্ঞেস করেন উনি চিনে কিনা কে কে শিবির করে, না করলে ওনারা জোট কিভাবে করলো? তো ধরেন যে আপনি আর্গুমেন্ট করবেন ঠিক আছে, কিন্তু আর্গুমেন্ট যদি এত শ্যালো আর্গুমেন্ট করেন তাহলে তো প্রবলেম। এই নির্বাচনে আপনি ভোটের দিকে তাকান যে ছাত্র শিবিরের প্যানেল থেকে যিনি ভিপি হয়েছেন সাদিক কায়েম, উনি পাইছেন হলো 14,000 ভোট, আর ওইখানে ছাত্রদলের যে ক্যান্ডিডেট সে পাইছে 5,000 ভোট। এবার হচ্ছে বিএনপির থেকে বোধহয় মির্জা আব্বাস সাহেব ওই দিন বলছেন যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভোট গেছে। তো ওই 14,000-এর মধ্যে কত হাজার হলো শিবিরের ভোট আর কত হাজার হলো আওয়ামী লীগের ভোট? কারণ আমি হাইপোথেটিক্যালি ধরে নিলাম আপনার কথা ঠিক এবং শিবিরের ভোট ছাত্রদলের সমান 5,000, তাহলে বাকি 9,000 হইলো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ভোট। তো এই যে আওয়ামী লীগের বিপক্ষে আপনারা 16-17 বছর সংগ্রাম করলেন, হাসিনা ক্ষমতা থেকে চলে গেল, ভারতে পলায় গেল, এখনো আপনাদের 5,000 ভোটের বিপরীতে আওয়ামী লীগের 9,000 ভোট থাকে, তাহলে আপনার রাজনীতি করার দরকারটা কি? কি পলিটিক্স করেন আপনি? আগামী নির্বাচনে আপনি করবেনটা কি?
তো আপনি যদি ডাটাকে ক্লিয়ারলি অ্যানালাইসিস না করেন এবং যে ঘটনা ঘটতেছে সেটাকে যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস না করেন, আপনি হচ্ছে মরুভূমির বালিতে মুখ লুকায় থাকেন, এটা তো কোনো মানে নাই রে ভাই, এটা তো অ্যাবসার্ড, তাই না? আপনি একটা সোশ্যাল ফেনোমেনা যখন দেখবেন, সেই সোশ্যাল ফেনোমেনাকে তো প্রপারলি অ্যানালাইসিস করবেন। উনি বলছে যে ছাত্র শিবির, এই জামাত ইসলামের লোকেরা আইডেন্টিফাইড না। গত 15 বছর আওয়ামী লীগ তাদেরকে ফাঁসি দিচ্ছে। আপনার কয়জন নেতারে ফাঁসি দিচ্ছে? আপনি হচ্ছে এই যে আপনার গোলাম আজম সাহেবের ছেলে, উনি আর্মিতে ছিলেন, ওনার উঠাই নিয়ে গুম করে ফেলছে, আয়না ঘরে রাখছে। আপনার মীর কাসেম আলী সাহেবের ছেলেরে উঠাই নিয়ে গুম করে রাখছে, ছাত্র শিবিরের ছেলেদেরকে উঠাই নিয়ে গুম করে ফেলছে। আমার তো এখনো ক্লিয়ারলি মনে আছে, বিএনপির একজন ভারপ্রাপ্ত মুখপাত্র অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তায় আপনার হচ্ছে আন্দোলন ঘোষণা করছিল, প্রকাশ্যে আসতে পারে নাই, পুলিশ তারা ধরে লয়ে যাবে এই ভয়ে। এটা তো তারা করছে। এই সংগ্রামের মধ্যে তো আমরা আসছি। আজকে রাজনৈতিক স্বার্থে আপনি সকল সংগ্রামকে ভিলিফাই করবেন, এটা তো রাইট ওয়ে না, তাই না?
ডক্টর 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 মির্জা গালিব, একটু।
যে দেখেন, একটা ঘটনাকে প্রপারলি আমাদের এক্সপ্লেইন করতে হবে। যেমন ছাত্রদল 15 বছর তারা ক্যাম্পাসে থাকতে পারে নাই, এটা একটা ভ্যালিড কোশ্চেন এবং এটা ট্রু, তারা থাকতে পারে নাই। কিন্তু এখানে আপনাকে যে প্রশ্নটা করতে হবে যে গত এক বছর ছাত্রদল কি করছে, কারণ গত এক বছর তারা ক্যাম্পাসে ছিল, তাহলে তাদের তো আগে থেকেই চিন্তা করা উচিত ছিল যে আমি যেহেতু থাকতে পারি নাই, এখন সাধারণ ছাত্রদের সাথে আমাকে কানেক্টেড হইতে হবে, আমার যে লিডারশিপ তাদেরকে সামনে আনতে হবে। ডাকসু নির্বাচন হবে, এটা তো আমরা প্রায় 6 মাস আগ থেকে কথাবার্তা চলতেছে। আপনি যদি দেখেন ছাত্রদলের প্যানেল ওনারা কনফার্ম করছে জাস্ট নির্বাচনের অল্প কয়েকদিন আগে, তো কেন আপনি 6 মাস আগে প্রবাবল ক্যান্ডিডেটকে গ্রুম করতে পারেন নাই? তো এটা তো তাদের দিক থেকে দুর্বলতা। আপনি সবকিছু তো আগের 15 বছরের মধ্যে দিলে এখানে হবে না, এক বছর মাঝখানে একটা টাইম ছিল। এরপর আপনি ডাকসু নির্বাচন হয়েছে আপনার ফেয়ার হয়েছে কিনা, আমার কাছে তো মনে হইতেছে যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তার মধ্যে এটা সবচাইতে ফেয়ার ইলেকশন হয়েছে। দেখেন আপনি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের শিক্ষক নেটওয়ার্ক, এটা কিছুটা বামপন্থী লোকদের।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ কিন্তু দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সেটা দেখলে আরো স্পষ্টভাবেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আমরা বেশি কথা না বলে সর্বশেষ ভিডিওটাও স্ক্রিন থেকে আমরা দেখাচ্ছি সংক্ষেপে আপনাদেরকে।
বিএনপির বন্ধুদেরকে বলবো, সব জিনিসের না বলা বন্ধ করেন। আপনাদের একটা প্রবণতা হয়ে গেছে, জনগণ যেই প্রস্তাবে উঠে আপনারা বলেন না, যা বলেন না। আমরা 5 তারিখের পরে জনগণ দাবি করল যে ফ্যাসিবাদের রেখে যাওয়া শক্তিশালী এবং শেষ চিহ্ন হলো চুপ্পু, এই চুপ্পুকে উৎখাত করতে হবে। আপনারা বললেন না।
জনগণ দাবি তুলল 17 বার কাটাছিড়া করে যেই সংবিধানকে একটা দলীয় টালিখাতায় পরিণত করছে, যেই সংবিধানের উপরে ট্যাগ লাগিয়ে বিগত পতিত সরকার ফেসিবাদ হতে সক্ষম হয়েছে, এই সংবিধানকে পরিবর্তন করতে হবে, সংবিধানের ভিতরে সংস্কার আনতে হবে। আপনারা বললেন না। জনগণ দাবি তুলল 4,500 উপর ইউনিয়ন, অধিকাংশ ইউনিয়ন চেয়ারম্যান পালাতক, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, জনগণ দুর্বিষহ জীবন ভোগ করতেছে। ইউনিয়ন সার্টিফিকেট আনতে টিউন অফিসে যেতে হয়, নাগরিক সনদপত্র পাচ্ছে না, জন্ম নিবন্ধন পাচ্ছে না, ওয়ারেস সার্টিফিকেট পাচ্ছে না, আপনারা ট্রেড লাইসেন্স পাচ্ছে না, জনগণ ভুগতেছে। আগে ইউনিয়ন নির্বাচনটা হোক, জনগণকে আগে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দেন। আপনারা বললেন না। সব জায়গায় না বলতে বলতে আমি মনে করি জনগণ আপনাদেরকে বলবে আপনারাও না। কথা ঠিক না ভাই? ঠিক। এখন 71% জনগণ দাবি তুলেছে পিআর পদ্ধতির নির্বাচন, আপনারা বলতেছেন না। আমি বলতেছি এভাবে নায়ের যদি প্রবণতা বন্ধ না করেন আপনারাও নাই হয়ে যাবেন। যার প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি দাবি দাবিতে প্রমাণিত হয়েছে, জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, হলুদ কার্ড দেখিয়েছে। এখনো যদি জনগণের ভাষা বুঝতে না পারেন, মনে রাখবেন 2001 আর 2025 এক না। 2025-এর রিক্সাওয়ালাও রাজনীতিবিদদেরকে সবক দেওয়া শিখছে। এখন আর 2001-এর সেই বোকা জনগণ বাংলাদেশের জনগণ না। আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, এক এক নেতা এক এক ধরনের কথা বলেন। এই বিভ্রান্তমূলক কথা বন্ধ করেন, এই দেশটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান। আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা একটা সংসদ পরিচালনা করি। আর ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার জন্য একমাত্র পদ্ধতি হলো পিআর। কিভাবে? আপনারা জানেন, যারা বিগত পদ্ধতিতে নির্বাচন করতে চায়, বিগত পদ্ধতিতে ধরেন 5 জন নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল 5,000, একজন 10,000, একজন 15,000, একজন 20,000, একজন 25,000। নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে? সবাই বলে কত হাজার? বাকি 75,000 ভোট কোথায়? ডাস্টবিনে, যার কোনো মূল্যায়ন নাই। সেখানে অনেক ওলামায়ে কেরামের ভোট আছে, এই 75,000-এর মধ্যে অনেক বুদ্ধিজীবীর ভোট আছে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।